আহা, কাঁদিস না টিয়া, কাঁদিস না, এবার চুপ কর। তোর বাবা খুব ভালো ছিল রে, এত তাড়াতাড়ি ভগবান যে ওকে তুলে নেবে বুঝতে পারিনি।
কেন এরকম হলো বলো তো পেঁচা মশাই? এখন আমি কি করে সব সামলাবো?
ঠিক তখনই কাক তাদের কাছে আসে এবং বলে,
টিয়া
চল বাবা চল, ওদিকে সব কাজ শেষ হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফিরতে হবে তো।
হ্যাঁ, কিন্তু আমরা এতজন রয়েছি, আমাদের তো কিছু খাওয়া দাওয়া করতে হবে। তাছাড়া টিয়াও তো সকাল থেকে কিছু খায়নি। কিন্তু এই শ্মশানের আশেপাশে তো কোনো খাবারের দোকানও দেখতে পাচ্ছি না যে।
ঠিক তখনই কাক দূরে একটা চপের দোকান দেখতে পায় আর বলে,
ওই দেখুন পেঁচা মশাই,
ওই দূরে একটা চপের দোকান আছে, চলো ওখান থেকেই আমরা সবাই চপ কিনে খাই।
তারপর তারা সবাই মিলে শকুনের চপের দোকানের কাছে যায়।
আসুন দাদা, আসুন আসুন, কি চপ খাবেন? হ্যাঁ বলুন, ভেজ না নন ভেজ? ও বাবা, তোমার কাছে ভেজ নন ভেজ দুই আছে দেখছি। ঠিক আছে, তুমি সবাইকে একটা করে আলুর চপ আর একটা করে মাংসের চপ দাও।
শকুন সবাইকে একটা করে আলুর চপ এবং একটা করে মাংসের চপ দেয়। সবার চপ খাওয়া হয়ে গেলে কাক বলে,
আরে দাদা, এই মাংসের চপগুলো তো খুব সুন্দর হয়েছে, একটু অন্যরকম, কেমন যেন ওই তন্দুরি তন্দুরি গন্ধ।
ঠিক বলেছিস কাক।
আমারও আলুর চপের থেকে মাংসের চপটাই বেশি ভালো লেগেছে। ঠিক আছে, বলো ভাই, ওই ওই সব মিলিয়ে তোমার কত টাকা হলো?
চপের দাম মিটিয়ে সবাই শ্মশান থেকে চলে যায়। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে। শকুন তখন দোকানে চপ ভাজছে। ঠিক সেই সময় কালনাগ ওই রাস্তা ধরে বাড়ি ফিরছিল। শকুনের চপের দোকানের সামনে দাঁড়িয়ে সে বলে,
শকুন ভাই, ও শকুন ভাই, আর তোমার তো বিশাল ব্যাপার দেখছি। কেন রে কালনাগ?
আমি আবার কি করলাম?
আরে তোমার দোকানের মাংসের চপ খেয়ে তো সবাই একেবারে প্রশংসায় পঞ্চমুখ। যেই এই শ্মশানে আসছে সেই তো তোমার চপের খুব প্রশংসা করছে। কিন্তু তুমি এত মাংসের চপ বানাচ্ছ কি করে? তোমাকে তো কোনোদিনও বাজারে মুরগির মাংস কিনতে যেতে দেখিনি।
কালনাগের কথা শুনে শকুন কেমন যেন একটু ভয় পেয়ে যায় আর বলে,
আরে না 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 না, আমি আসলে রাত্রে বাড়ি ফেরার সময় মুরগির মাংস কিনে নিয়ে যাই, আর বাড়িতে মশলা বানিয়ে এখানে নিয়ে আসি, তাই তোরা কেউ দেখতে পাস না আর কি।
ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে ছটা মাংসের চপ দাও তো, আমি নিয়ে বাড়ি যাই, অনেকটা দেরি হয়ে গেল।
চপ নেওয়া হয়ে গেলে কালনাগ সেখান থেকে চলে যায়।
উফ, আর একটুর জন্য ধরা পড়ে যাচ্ছিলাম। হুম, বেশি বেশি কথা। চপ খাচ্ছিস খা না বাপু, কি দিয়ে বানাচ্ছি তা জেনে তোদের কি লাভ? না না, অনেক রাত হয়ে গেছে, আর মনে হচ্ছে এই শ্মশানের দিকে কেউ আসবে না। যাই গিয়ে কালকের চপের জোগাড়টা করে আসি।
এই বলে সে ধীরে ধীরে শ্মশানের ভিতর দিকে যায় এবং সেখানে গিয়ে চিতার উপর থেকে কাঠ সরিয়ে যে অবশিষ্ট আধপোড়া কাঁচা মাংস পড়ে থাকে সেইগুলো তুলে একটা পাত্রে জমা করতে থাকে। আসলে সে এতটাই লোভী যে অল্প একটু মুরগির মাংসের সাথে মৃতদেহগুলির আধপোড়া পচা মাংস মিশিয়ে চপ বানায়।
এই মাংসের চপগুলো তো বেশ ভালোই বিক্রি হচ্ছে, হুম, আর কেউ ধরতেও পারছে না। এবার থেকে ভাবছি এই পোড়া মাংস দিয়েই চপ বানাবো, আর শুধু শুধু মুরগির মাংসের সাথে মিশিয়ে বানানোর কোনো দরকার নেই। এমন মশলা দিয়ে কেরামতি করে দেবো যে কেউ ধরতেই পারবে না।
যেমন বলা তেমন কাজ। শকুনের লোভ দিন দিন এতই বেড়ে যায় যে সে এবার থেকে শুধু এই শ্মশানের আধপোড়া পচা মাংস দিয়ে চপ বানিয়ে দ্বিগুণ দামে বিক্রি করতে থাকে। কিন্তু শ্মশানের আশেপাশে কোনো খাবারের দোকান না থাকায় দূর দূরান্ত থেকে যারা এই শ্মশানে মৃতদেহ সৎকার করতে আসে তারা তার দোকান থেকেই চপ কিনে খেতে বাধ্য হয়। এছাড়াও অনেকে বাড়ি ফেরার পথে তার দোকান থেকে চপ কিনে নিয়ে যায়। কিন্তু দিন দিন এইভাবে চলতে থাকায় তার চপ খেয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়ে, অনেকে মারাও যায়। এমনকি ডাক্তাররাও রোগী দেখে রোগের কারণ ধরতে পারে না। একদিন
আজ ছাত্র পড়াতে পড়াতে অনেক রাত হয়ে গেল।
বেয়াদব পাখিগুলোর পড়াশোনায় একদম মন নেই।
ওদের বোঝাতে বোঝাতেই যে এত রাত হয়ে গেল। এত রাত্রে কোনো অটোরিকশা পাবো বলে মনে হয় না। না, আজ দেখছি পায়ে হেঁটে বাড়ি ফিরতে হবে। উফ,
এই বয়সে যে আর ভালো করে ঘুরতেও পারি না।
এই বলে বাজপাখি মাস্টারমশাই হাইওয়ের পথ ধরে হেঁটে বাড়ি ফিরতে থাকেন। কিন্তু ঠিক তখনই ঘটে যায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা। রাস্তা পার হতে গিয়ে একটা লরি এসে বাজ পাখি মাস্টারমশাইয়ের দেহ সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। তার তিনকুলে কেউ না থাকায় তার মৃতদেহ সৎকার করতেও কেউ আসে না। তার আত্মা দেহ ছেড়ে উঠে বসে বলে,
হায় রে, আমার মুখাগ্নি করারও কেউ নেই। যাই, নিজেই শ্মশানের দিকে চলে যাই, বাকি জীবনটা আমি সেখানেই শান্তিতে কাটিয়ে দেব।
এই বলে মাস্টারমশাইয়ের আত্মা শ্মশানের দিকে চলে যায় এবং সেখানে গিয়ে একটা জায়গায় বসেন। তখনই তিনি দেখতে পান কেউ একজন সেই দিকে আসছে।
আজকে শ্মশানে তিন তিনটে মরা এসেছে। উহ, বেশ অনেকখানি মাংস পাওয়া যাবে, কাল বেশ ভালোই বিক্রি হবে। যাই, আমি তাড়াতাড়ি করে আমার কাজটা সেরে নি।
তারপর শকুন সেখান থেকে পোড়া মাংস নিয়ে চলে যায়। এই সমস্ত ঘটনা মাস্টারমশাইয়ের আত্মা গাছের আড়াল থেকে দেখে।
আরে
এটা তো শকুন।
না,
এই আপদটাকে আর শোধরাতে পারলাম না।
সেই ছোটবেলা থেকে সব সময় অসৎ উপায় ধরে চলে। দাঁড়া, তোকে কাল মজা দেখাচ্ছি।
পরের দিন শকুন সারা দিন ধরে চপ বিক্রি করে, কিন্তু ঠিক যখন সন্ধ্যা পেরিয়ে রাত নামে, একজন মহিলা পাখি মাথা ভর্তি ঘোমটা টেনে তার দোকানের সামনে আসে আর বলে,
হুম, কি সুন্দর গন্ধ চপের। দাদা, ও দাদা, আমাকে দুটো মাংসের চপ দিন তো।
এত রাতে শ্মশানে একজন মহিলা পাখিকে দেখে শকুন বেশ অবাক হয়, কিন্তু কোনো কথা না বাড়িয়ে দুটো চপ দিয়ে বলে,
এই নিন আপনার চপ।
যখনই বউটা চপ নেওয়ার জন্য তার হাতটা বাড়ায়, তখনই সেই হাত দেখে শকুন চমকে ওঠে। সে দেখে একটা কঙ্কালের হাত। শকুন প্রচণ্ড ভয় পেয়ে গিয়ে
ওই মা, কে কে কে?
তারপর ওই কঙ্কালের হাত দুটো শকুনের গলা চেপে ধরার জন্য এগিয়ে যায়। শকুন প্রচণ্ড ভয় পেয়ে সেখান থেকে তাড়াতাড়ি করে উড়ে পালিয়ে যেতে থাকে। উড়তে উড়তে সে প্রচণ্ড হাঁপিয়ে যায় এবং একটা গাছের তলায় বসে পড়ে।
জল, জল, একটু জল দাও।
ঠিক তখন কেউ যেন শকুনের দিকে এক ঘটি জল এগিয়ে দেয়। শকুন ঠক ঠক করে জলটা খেয়ে নেয়। তারপর ভয়ে ভয়ে পিছন দিকে ঘুরে দেখে সেই ঘোমটা পড়া মহিলা পাখিটি দাঁড়িয়ে। শকুন কিছু বলে ওঠার আগেই সেই হাতগুলো তার দিকে এগিয়ে আসে এবং তাকে ধরে উপরের দিকে তুলে ছুঁড়ে ফেলে দেয়।
ও, কে কে আপনি? আর আর এইভাবে আমার পেছনে পড়ে আছেন কেন? আমি আপনার কি ক্ষতি করেছি?
তখন ওই মহিলা পাখি আস্তে আস্তে তার ঘোমটা তোলে। তার মুখ দেখে শকুন তো অবাক।
এ কি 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 মাস্টারমশাই, আপনি, আপনার এই অবস্থা হলো কি করে? আপনি এখানে এলেন কি করে?
আমি আমি তো তোকে উচিত শিক্ষা দিতেই এখানে এসেছি। জীবিত থাকতে তোকে তো আর শোধরাতে পারলাম না, আজ ভূত হয়ে তোকে আমি উচিত শিক্ষা দেব।
তারপর মাস্টার মশাই একটা বেতের ছড়ি নিয়ে শকুনকে খুব মারতে থাকেন আর বলেন,
ছেলেবেলায়ও তুই চুরি করে টুকলি করে পাশ করতি, আর এখনো তুই সেই অসৎ উপায়ে রোজগার করছিস। আজ তোকে মেরে তোর সব পা তুই চুরি করে টুকলি করে পাশ করতি, আর এখনো তুই সেই অসৎ উপায়ে রোজগার করছিস। আজ তোকে মেরে তোর সব পালক খসিয়ে দেব।
মাস্টারমশাই, মাস্টারমশাই, আমাকে ছেড়ে দিন মাস্টারমশাই, কোনোদিন হবে না মাস্টারমশাই, আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দেব? বল বল, আর কোনোদিন করবি করবি এরকম? হ্যাঁ, প্রতিজ্ঞা কর, আজ থেকে সৎ পথে থাকবি।
বাজ পাখি মাস্টারমশাই শকুনকে মেরে মেরে তার অবস্থা খারাপ করে দেন। তখন সে কাঁদতে কাঁদতে বলে,
আমাকে ছেড়ে দিন মাস্টারমশাই, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিন। কথা দিচ্ছি আজকের পর থেকে আমি কখনো এই কাজ করব না, সৎ উপায়ে চপ বানিয়ে বিক্রি করব। আমাকে আপনি ছেড়ে দিন।
মাস্টারমশাইয়ের আত্মা শকুনের মাথায় হাত রেখে বলেন,
ছাত্র ছাত্রীদেরকে শাস্তি দিতে আমাদেরও ভালো লাগে না, কিন্তু কোনো ছাত্র ছাত্রী যদি অসৎ উপায় অবলম্বন করে তবে তাদেরকে শাস্তি দিয়ে সঠিক পথ দেখানোই তো আমাদের লক্ষ্য।
এরপর শকুন বাজপাখি মাস্টারমশাইয়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে। পরের দিন সকালে শকুন জঙ্গলের কিছু পাখিদেরকে নিয়ে হাইওয়ের ধার থেকে মাস্টারমশাইয়ের দেহ তুলে এনে ওই শ্মশানেই তার মুখাগ্নি করে। মাস্টারমশাইয়ের অতৃপ্ত আত্মা শান্তি পায়। শকুনও তারপর থেকে সৎভাবেই চপ বিক্রি করতে থাকে।
আজ আরও একটি পাখির মৃতদেহ নিয়ে দাহ করতে সকলে মিলে নিমতলার শ্মশানের দিকে যাচ্ছে।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল। আরে তাড়াতাড়ি পা চালা, সন্ধে হবার আগেই সব কাজ সেরে এখান থেকে কেটে পড়তে হবে, না হলে জানিস তো কি হবে, কোনো পাখি আর বেঁচে বাড়ি ফিরতে পারবে না। চল চল তাড়াতাড়ি পা চালা।
তারপর সব পাখিরা পা চালিয়ে শ্মশানের দিকে এগিয়ে যায় এবং সেখানে গিয়ে চিতায় আগুন দেওয়া হয়। তখন প্রায় সন্ধে নেমে এসেছে। চিতার আগুন তখন দাউ দাউ করে জ্বলছে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার যেন শ্মশানটাকে গ্রাস করে রেখেছে। মাঝে মাঝে দূর থেকে একদল শিয়াল হুক্কা হুয়া বলে চিৎকার করে জানান দিচ্ছে যে বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যা। কিছুক্ষণ পর হঠাৎ করেই যেন শ্মশানে আর এক তাণ্ডব শুরু হয়ে যায়। প্রচণ্ড জোরে দমকা বাতাস বইতে থাকে, গাছের ডাল হুড়মুড়িয়ে ভেঙে পড়তে থাকে।
ওই ওই তাণ্ডব শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি পালা রে, না হলে কেউ আর প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারবি না।
ঠিক তখনই ঘটে আরো ভয়ঙ্কর কাণ্ড। জ্বলন্ত চিতার উপর সেই মৃত পাখিটা ডানা ঝাপটাতে শুরু করে এবং তাদের দিকে ঘুরে বিচ্ছিরিভাবে খিলখিলিয়ে হাসতে থাকে। তারপর তারা সেই মৃত আধপোড়া পাখিটাকে সেই অবস্থাতে ফেলেই সেখান থেকে পালিয়ে যায়। নিমতলার এই শ্মশানে এমন সব ভুতুড়ে কাণ্ড ঘটে, সেখানে দিনের বেলাতেও কোনো পাখির আসতে গা ছমছম করে। একা তো সেখানে কেউ আসার সাহসই করে না। আর ভুল করেও যদি সন্ধ্যের পর সেখানে কেউ আসে, সে আর নিজের প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারে না এবং অত্যন্ত মর্মান্তিকভাবে তার মৃত্যু ঘটে। কারণ সেই শ্মশানে বাসা বেঁধেছে অপঘাতে মৃত্যু হওয়া এক পেতনি আর শাকচুন্নি।
ধুর ধুর, আর এইসব আধপোড়া পচা মাংস খেতে ভালো লাগে না। কতদিন হয়ে গেল কাঁচা মাংস খাইনি, কাঁচা রক্তের গন্ধও পাইনি।
কেউ তো আর এই শ্মশানের মধ্যে একা আসেই না। কোনো তান্ত্রিক পাখিও আর এই শ্মশানে যজ্ঞ করতে আসে না।
যে তাকেও মেরে ঘাড় মটকে রক্ত চুষে খাবো।
কাল কৌশিকী অমাবস্যা, কালকে আমাদের শক্তি আরো দ্বিগুণ হয়ে যাবে। কালকে একটা না একটা শিকার ধরতেই হবে।
পরের দিন সকালে বাজারে
শিকার ধরতেই হবে।
পরের দিন সকালে বাজারে ববি শকুনের মুরগির মাংসের দোকানে পাশের জঙ্গলের ম্যাক্স ঈগল আসে এবং বলে,
এই যে ববি শকুন, তা মুরগির মাংস কত করে কিলো নিচ্ছ?
আগে কাটা নিলে দুশো কুড়ি টাকা কিলো, আপনি যদি গোটা নেন তাহলে দামটা একটু কম হবে। তা কত কিলো দেবো ঈগল বাবু?
আরে না না, এখন নেব না। আজ রাতে আমার বাড়িতে একটা ছোট অনুষ্ঠান আছে। আমার দুই মেয়ে সোনা আর রূপার জন্মদিন। এই দশ বারো কেজি মাংস আজ সন্ধ্যেবেলার মধ্যে আমার লাগবে। তা তুমি আমার বাড়িতে ডেলিভারি দিয়ে আসতে পারবে তো?
কোনো চিন্তা করবেন না ঈগল বাবু, ঠিক সময়ে মাংস আপনার বাড়িতে পৌঁছে যাবে। আপনি শুধু ঠিকানাটা দিয়ে যান।
কিন্তু নিমতলার শ্মশান পেরিয়ে আমার বাড়ি, তা তুমি পারবে তো?
ববি শকুন কি যেন একটা মনে মনে ভাবে আর তারপর বলে,
আমার অত ভূতে ভয় নেই বাবু, আপনার কোনো চিন্তা নেই। সন্ধ্যের আগে আপনার বাড়িতে মাংস ডেলিভারি হয়ে যাবে।
সন্ধে হবার ঠিক আগে আগেই ববি শকুন তার ঠেলা গাড়িতে গোটা ছয় সাত মুরগি ভালো করে বেঁধে ম্যাক্স ঈগলবাবুর বাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছিল।
না, সন্ধে হবার আগেই মুরগিগুলো ডেলিভারি দিয়ে ফিরে আসতে হবে, না হলে ওই শ্মশান পেরিয়ে আর পেরানটা নিয়ে বাড়ি ফিরতে পারবো না। তার উপর আজ আবার কৌশিকী অমাবস্যা, আজ আবার ভূতেদের শক্তি দ্বিগুণ হয়ে যায়। যাই, বেরিয়ে পড়ি।
তারপর সে ঠেলা গাড়ি নিয়ে রাম নাম জপতে জপতে রওনা দিয়ে দেয়।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টি আমার কি? না না, ওই নিমতলার শাকচুন্নি আমার কোনো ক্ষতি করতে পারবে না। এই হাতে আমার মা দুলি আছে, কিচ্ছু ক্ষতি করতে পারবে না। না না, যাই যাই।
হাউ মাউ খাও,
শকুনের গন্ধ পাও। হুম, ঠিকই ধরেছি, শকুনের মাংসের গন্ধ, তার সাথে মুরগিরও ডাক শোনা যাচ্ছে। নিশ্চয় কেউ এদিকেই আসছে। হা হা হা।
আসতে দে বেটাকে, ঘাড় মুটকে বেটার রক্ত চুষে খাবো।
ঠিক তারপরই ববি শকুন সেই শ্মশানের মধ্যে ঢুকে শেওড়া গাছতলার সামনে আসতেই পেতনি আর শাকচুন্নি তার সামনে ঝপ করে ঝাঁপ মারে। হঠাৎ ভয়ানক এই দুই ভুতুড়ে চেহারা দেখে ববি শকুন ঠেলা গাড়ি নিয়ে থমকে দাঁড়িয়ে যায়।
আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। আমি সামনের জঙ্গলে এই মুরগিগুলো ডেলিভারি দিতে যাচ্ছি, আমার কোনো দোষ নেই। তোমরা চাইলে এখান থেকে একটা মুরগি নিয়ে যেতে পারো। আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
একটা মুরগি নেব।
এই বলেই শাকচুন্নি তার লম্বা হাত বাড়িয়ে ববি শকুনের ঘাড় মটকে দেয় আর সে সেখানেই মারা যায়। তারপর পেতনি আর শাকচুন্নি মিলে মুরগিগুলো ছিঁড়ে কামড়ে কাঁচা মাংস খেতে থাকে। এইভাবে এক এক করে তারা সব মুরগি কাঁচা চিবিয়ে খেয়ে ফেলে। তখন পেতনি বলে,
এই শকুনটাকে এখনই খেতে হবে না, চল আমরা এর রূপ ধরে পাশের গ্রামে ওই বাড়িতে যাই, ওখানে আরো অনেক মাংস পাবো। হা হা হা।
কিন্তু সব মুরগি তো আমরাই খেয়ে ফেলেছি, তাহলে এখন কি নিয়ে যাব?
এই দেখ আমার কামাল।
এই বলে পেতনি ববি শকুনকে একটা ছাল ছাড়ানো মুরগি করে দেয় এবং তাকে ঠেলা গাড়িতে তুলে শাকচুন্নি আর পেতনি তাদের রূপ পরিবর্তন করে ম্যাক্স ঈগলবাবুর বাড়ির দিকে যায়। সেখানে পৌঁছলে ম্যাক্স ঈগলবাবু তাদেরকে বলেন,
ও ববি শকুন, তুমি এত দেরি করলে? আরে কি, তুমি মোটে একটা মুরগি এনেছো? এতগুলো অতিথি খাবে কি করে?
আপনি কোনো চিন্তে করবেন নে, এই মুরগির মাংস দিয়েই সব অতিথিদের পেট ভরে যাবে। আমরা এক্ষুনি এই মুরগি কেটে দিচ্ছি, আর আমার এই হেল্পারও রান্না করে দেবে, ভরে যাবে। আমরা এক্ষুনি এই মুরগি কেটে দিচ্ছি, আর আমার এই হেল্পারও রান্না করে দেবে। দেখবেন সব অতিথি চেটে পুটে খাবে।
এই ববি শকুন, তোমাকে কেমন যেন একটু অন্যরকম লাগছে। যাকে তুমি তোমার কাজটা তাড়াতাড়ি করে নাও দেখি।
তারপর পেতনি আর শাকচুন্নি রান্নাঘরের দিকে যায় আর সেখানে গিয়ে তারা দেখে নানান রকমের খাবার। তখন শাকচুন্নি বলে,
কত খাবার, কতদিন ভালো মন্দ খাইনি,
হুম, ঠিকই বলেছিস। আগে এই মরা শকুনের মাংস ওদেরকে খাওয়াবো, তারপর ওদেরকে ধরে ধরে আমরা খাবো।
তারপর তারা ওই মুরগির মাংস রান্না করে সব পাখিদের খাওয়ায়। সেই মাংস খাবার পরেই সবাই অসুস্থ হয়ে পড়ে। কেউ প্রচণ্ড বমি করে, কেউ কেউ অজ্ঞান হয়ে যায়, কেউ বা পেটের যন্ত্রণায় ছটফট করতে থাকে। আসলে তারা তো মুরগির মাংস ভেবে মরা শকুনের মাংস খেয়েছে। অতিথিদের এই অবস্থা দেখে ম্যাক্স ঈগলবাবু প্রচণ্ড রেগে গিয়ে রান্নাঘরের দিকে যান এবং সেখানে গিয়ে তিনি যা দেখেন তাতে তার হাড় হিম হয়ে যায়। হে কি, রান্নাঘরে ববি শকুন আর তার হেল্পার নেই? আছে দুজন রাক্ষসী। তাদের মধ্যে একজন গরম কড়ার মধ্যে থেকেই মাংস তুলে খাচ্ছে, আর একজন কাঁচা মাংসই চিবিয়ে খাচ্ছে। এই দেখে ম্যাক্স ঈগলবাবু প্রচণ্ড ভয়ে সেখান থেকে পালিয়ে যান এবং বাইরে এসে সবাইকে সব কথা খুলে বলেন। সব কিছু শুনে অতিথিদের মধ্যে একজন বলেন,
এখন এই রাক্ষসীগুলোকে তাড়ানোর একটাই উপায়, জঙ্গলের বড় বটগাছের নিচে যে যোগিনী পাখি থাকে তাকেই ডেকে আনতে হবে। তিনিই পারবেন আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে।
তারপর সবাই মিলে ওই যোগিনী পাখির কাছে যায় আর সব কথা তাকে খুলে বলে। সব কথা শুনে যোগিনী পাখি মনে মনে এক ফন্দি আঁটে।
এই তো আজ আমার সাধনা সিদ্ধ হবে। এই কৌশিকী অমাবস্যার রাতে যদি ওই দুই আত্মাকে আমি বন্দি বানাতে পারি, তাহলে আমার থেকে শক্তিশালী আর কেউ হবে না। আমি যা ইচ্ছে তাই করতে পারবো। চলো তোমরা আমাকে সেই স্থানে নিয়ে চলো।
তারপর জঙ্গলের সবাই যোগিনী পাখিকে সেখানে নিয়ে যায় এবং সেখানে গিয়ে যোগিনী পাখি যজ্ঞে বসেন।
ওং হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওং হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। আজ তোরা আমার হাত থেকে কিছুতেই নিস্তার পাবি না। অনেক অনেক দিন ধরে তোদের মতো দুই অতৃপ্ত আত্মার সন্ধান করে চলেছি।
এই বলে যোগিনী পাখি তার যজ্ঞের আগুনের মধ্যে আহুতি দিতেই পেতনি আর শাকচুন্নি ছটফট করতে করতে সেখানে প্রকট হয় আর বলে,
ছেড়ে দে, ছেড়ে দে আমাদের। ভণ্ড যোগিনী, তুই কি ভেবেছিস আমাদের বন্দি বানিয়ে তুই নিজের অপকর্ম চালিয়ে যাবি? কখনোই না। এই কৌশিকী অমাবস্যায় তুই আমাদের বন্দি বানাতে পারবি না। ছেড়ে দে, ছেড়ে দে আমাদের।
এত বড় সাহস তোদের, তবে এই নে।
এই বলে যোগিনী পাখি নানা রকম মন্ত্র উচ্চারণ করতে থাকেন। তারপর তাদের দুজনকে কুমণ্ডলীর মধ্যে বন্দি বানিয়ে ফেলেন এবং বলেন,
আর কোনো ভয় নেই, এই দুই অতৃপ্ত আত্মা আর কোনো ক্ষতি করতে পারবে না, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো।
এই বলে যোগিনী পাখি সেখান থেকে চলে যায়। কিন্তু পরের দিনে সকালবেলায় জঙ্গলের পাখিরা দেখে যে সেই বটগাছের তলায় যোগিনী পাখি মরে পড়ে আছে। কেউ যেন ঘাড় মটকে তাকে মেরে ফেলেছে, আর তার গোটা শরীরটা নখের আঁচড়ে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আজও আজও সেই নিমতলার শ্মশানে গেলেই গা ছমছম করে। রাত্রিবেলা ভুল করেও সেখানে কেউ গেলে সে আর বেঁচে বাড়ি ফিরতে পারে না।
একটু দাঁড়াও, তোমার জন্য সুখবর আছে। তাড়াতাড়ি তোমার নাম কমেন্টে লিখে দাও। নাম লিখে এই রিওবার্ড চ্যানেলটি যে সাবস্ক্রাইব করবে তার নাম দিয়ে পরের কার্টুন ভিডিওটা বানানো হবে। আর এখন স্ক্রিনের উপরে এই যে ভিডিওটা আসছে, এটাই ক্লিক করলে পরের ভিডিওতে তুমি দেখতে পাবে লাকি ড্র থেকে কার কার নাম বাছাই করা হয়েছে। তাড়াতাড়ি ক্লিক করো, এই পরের ভিডিওতে তোমারও নাম থাকতে পারে।